আসসালামু আলাইকুম। মধ্যরাতের সংবাদে আপনাদের স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম। বিদ্যুতের খুঁটির সঙ্গে বাসের ধাক্কায় নিহত ৩। বাংলাদেশ নিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বিভ্রান্তিকর ও একপক্ষীয়। মিয়ানমারের উদ্ধার কাজে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী একটি দল। সাবেক এমপিদের শখের গাড়ি ফেরত যাচ্ছে জাপানে। গাজায় সব পক্ষকে যুদ্ধ বিষয়ক আইন মানতে হবে যুক্তরাষ্ট্র। ভারতের গুজরাটে আতশবাজি কারখানায় বিস্ফোরণ, নিহত ১৮। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কুমিল্লায় সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ২৫ জন। খবর পেয়ে হাইওয়ে পুলিশ, সেনাবাহিনী, চান্দিনা থানা পুলিশ ও চান্দিনা ফায়ার সার্ভিস একযোগে উদ্ধার তৎপরতা শুরু করেছে। মঙ্গলবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা পালকি সিনেমা হল সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিক নিহতদের কোনো পরিচয় পাওয়া যায়নি, তবে নিহত সকলে পুরুষ। আহতদের চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চান্দিনা ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার লিডার বাহারুল ইসলাম জানান, তিশা প্লাস ঢাকা মেট্রো ১৫ ৮৬৮২ পরিবহনের বাসটি ঢাকা থেকে যাত্রী নিয়ে কুমিল্লা যাচ্ছিল। চান্দিনার ইন্দ্রারচর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে থাকা বৈদ্যুতিক খুঁটি ও গাছের সঙ্গে ধাক্কা লেগে দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই একজন ও হাসপাতালে নেওয়ার পর আরও দুজন মারা যান। আহতদের উদ্ধার করে চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ আশপাশের হাসপাতালগুলোতে পাঠানো হয়েছে। চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তব্যরত ডাক্তার সুবল দেবনাথ জানান, হাসপাতালে আনার পর দুজনকে মৃত ঘোষণা করা হয়। আহতদের প্রাথমিক চিকিৎসা শেষে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থাই আশঙ্কাজনক। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম the new York টাইমসে প্রকাশিত প্রতিবেদনে বাংলাদেশকে সংকটাপন্ন রাষ্ট্র হিসেবে উপস্থাপন করে দেশটির ধর্মীয় উগ্রপন্থার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে বলে যে দাবি করা হয়েছে, বাস্তবতার সঙ্গে তা অসঙ্গতিপূর্ণ বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টার প্রেস উইং বিভাগের দেওয়া এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে নিউ ইয়র্ক টাইমসের ওই প্রতিবেদন সম্পর্কে বলা হয়, এটি শুধুমাত্র রাজনৈতিক ও সামাজিক বাস্তবতাকে সরলীকৃতভাবে তুলে ধরে না, বরং ১৮ কোটি মানুষের একটি জাতিকে অন্যায়ভাবে কলঙ্কিত করে। বাংলাদেশ গত বছর অভূতপূর্ব অগ্রগতি সাধন করেছে, যা এই প্রতিবেদনে উপেক্ষিত হয়েছে। বরং কিছু বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে বিভ্রান্তিকর ও পক্ষপাতদুষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে, যা দেশের প্রকৃত অবস্থা তুলে ধরে না।
মিয়ানমারে সংঘটিত ভয়াবহ ভূমিকম্প পরবর্তী অনুসন্ধান ও উদ্ধার কাজে সহায়তার জন্য ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স থেকে একটি উদ্ধারকারী দলকে মিয়ানমারে পাঠানো হয়েছে। মঙ্গলবার ১ এপ্রিল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কন্ট্রোল রুমের কর্মকর্তা তালহা বিন জসিম এ তথ্য জানিয়েছেন। তালহা বিন জসিম জানান, বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগ প্রেরিত সম্মিলিত সাহায্যকারী দলের সঙ্গে ফায়ার সার্ভিসের ১০ সদস্যের এক উদ্ধারকারী দল মঙ্গলবার বিশেষ বিমানযোগে বেলা ১১টা ৩৫ নাগাদ মিয়ানমারের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। সাবেক চার এমপির আনা বিলাসবহুল চারটি গাড়ি ফেরত পাঠানো হচ্ছে। এসব গাড়ি তারা শুল্কমুক্ত সুবিধায় জাপান থেকে এনেছিলেন। এদের মধ্যে রয়েছেন কক্সবাজার ১ আসনের সাবেক এমপি মেজর জেনারেল অবসর সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, নীলফামারী ৪ আসনের সিদ্দিকুল আলম, দিনাজপুর ১ আসনের মোহাম্মদ জাকারিয়া ও সংরক্ষিত আসনের নাসিমা জামান ববি। বারবার নোটিশ করেও এসব সংসদ সদস্যের কোনো সাড়া পায়নি কাস্টমস। এ অবস্থায় গাড়ি চারটে নিলামে তুলেছিল কাস্টমস কর্তৃপক্ষ। নিলামেও কোনো সাড়া পাওয়া যায়নি। উপায় না পেয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সরবরাহকারী দেশ জাপানি গাড়িগুলো ফেরতের উদ্যোগ নিয়েছে বলে জানা যায়। এরই মধ্যে একটি গাড়ি ১৮ ফেব্রুয়ারি প্রাডো ল্যান্ড ক্রুজার গাড়িটি পানামা পতাকাবাহী লোটাস লিডার জাহাজে করে জাপানে পাঠানো হয়। এটি সিদ্দিকুল আলম এনেছিলেন। অপর দুইটি গাড়ি ফেরত পাঠানোর প্রক্রিয়া চলমান। এছাড়া মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের ল্যান্ড ক্রুজার গাড়িটিও একইভাবে ফেরত পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত করা হয়েছে। এছাড়া মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের ল্যান্ড ক্রুজার গাড়িটিও একইভাবে ফেরত পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত করা হয়েছে বলে জানা যায়। গাজার সার্বিক পরিস্থিতির সঙ্গে জড়িত সব পক্ষ যুদ্ধ বিষয়ক আন্তর্জাতিক আইন মেনে চলবে এমনটি আশা করছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টেমি ব্রুস বলেন, এই মুহূর্তে গাজায় যা কিছু ঘটছে সবকিছুর জন্যই হামাস দায়ী। জাতিসংঘের মানবিক সংস্থা জানায়, গত ২৩শে মার্চ ৫টি অ্যাম্বুলেন্স, একটি অগ্নি নির্বাপক ট্রাক এবং একটি জাতিসংঘের গাড়ি একের পর এক হামলার শিকার হয়। এতে ১৫ জন নিহত হয়। এ হামলার বিষয়ে দেশটি কোনো মূল্যায়ন করছে কিনা সে বিষয়ে নিশ্চিত তথ্য দিতে অস্বীকৃতি জানিয়েছে দেশটি। নিহতদের মাঝে কেউ ছিলেন স্বাস্থ্যকর্মী, কেউ আবার বেসামরিক প্রতিরক্ষা কর্মী, একজন ছিলেন জাতিসংঘ কর্মকর্তা। তবে এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তাদের সৈন্যরা এমন কিছু যানবাহনের উপর গুলি চালায় যেগুলো সন্দেহজনকভাবে সামনে যাচ্ছিল। যুদ্ধ সম্পর্কিত আন্তর্জাতিক আইনে বেসামরিক নাগরিকদের হামলার লক্ষ্যবস্তু করার বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া আছে। একই সঙ্গে চিকিৎসা সেবার সঙ্গে যুক্তদের বিষয়েও এ আইনে বিশেষ সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে।
ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী মিত্র যুক্তরাষ্ট্রও তার নিজের আইনের কাছে বাধা। আইন অনুযায়ী যুদ্ধ বিষয়ক আইন লঙ্ঘন করে বিদেশি সামরিক বাহিনী এই অস্ত্র ব্যবহার করতে পারে না বলে মন্তব্য করেছে। ভারতের গুজরাটের একটি আতশবাজির কারখানা ও গোডাউনে বিস্ফোরণের ঘটনায় অন্তত ১৮ জনের মৃত্যু হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ বলছে, মঙ্গলবার গুজরাটের বনাসকান্ঠা জেলার ডিসা শহরে আতশবাজির কারখানায় হঠাৎই এই বিস্ফোরণ ঘটিত হয়। বিস্ফোরণের তীব্রতা এতটাই তীব্র ছিল যে যার ফলে ভবনের একাংশ ভেঙে পড়ে। বনাসকান্ঠা জেলার পুলিশ সুপার অক্ষয় রাজ মাকওয়ানা বলেন, খবর পাওয়া মাত্র স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে উদ্ধারের কাজ শুরু করা হয়। ধ্বংসস্তূপ সরিয়ে এখনও পর্যন্ত ১৮ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানা যায়। পুলিশ জানিয়েছে, যে সময় ঘটনাটি ঘটে সে সময় ঘটনাস্থলে কারখানার শ্রমিকেরা ছাড়াও তাদের পরিবারের সদস্যগণও উপস্থিত ছিলেন। গোডাউনের একাংশে শ্রমিকেরা তাদের পরিবার নিয়ে বসবাস করতেন। বিস্ফোরণে ভবনের একাংশ ভেঙে পড়ায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যান উপস্থিতদের মধ্যে অনেকেই। পুলিশের ওই কর্মকর্তা জানিয়েছেন, ভবনের একটি স্ল্যাব ধসে পড়ায় প্রাণ হারিয়েছেন বহু মানুষ। নিহতরা মধ্যপ্রদেশের বাসিন্দা ছিলেন। তিনি বলেন, এফআইআর দায়ের করা হয়েছে, আমরা তদন্ত করছি, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।